So everyone, welcome back to my channel. আপনাদের সকলকে স্বাগতম SH take বিডির পক্ষ থেকে। সো আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন কিভাবে, এর জন্য একটি অ্যাপসের প্রয়োজন, যেটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই এইরকম ভিডিও দেখবেন ইউটিউবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করার, কিন্তু সেগুলো অনেক ঝামেলার আর অনেক সময় লাগে। কিন্তু আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপসের সঙ্গে আমি পরিচয় করে দিব, যেটি দ্বারা আপনারা জাস্ট এক ক্লিকেই আপনাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারবেন। সো আর দেরি কেন, তাহলে শুরু করি।
সো ভিউয়ার্স, এখানে আপনাদের একটি অ্যাপস ইনস্টল করতে হবে প্রথমে, যে অ্যাপসটি আপনারা প্লে স্টোরেই পেয়ে যাবেন। প্লে স্টোরে আপনারা সার্চ করবেন প্রিটি আপ, PR, এই যে দেখেন PR লিখতেই উপরে শো করতেছে প্রিটি আপ। এই অ্যাপসটি আপনারা সার্চ দিবেন। এরপরে এখানে এই যে অ্যাপসের যে আইকনটা আছে, আপনারা লোগোটি ভালোভাবে দেখেন, সেম এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। এখানে যে ওপেন, ইনস্টল করার পরে ওপেন বাটন আসবে, এখানে আপনারা ওপেন করবেন। সো এভরিওয়ান, ওপেন হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনারা যে কাজটি করবেন, এখানে স্টার্ট যে লেখাটা আছে, প্লাস যে আইকনটা আছে, এখানে একটা ক্লিক দিবেন। এরপরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আপনারা আপনার যে কাঙ্ক্ষিত ভিডিও, যেটি আপনার ব্লার করার প্রয়োজন, যে ভিডিওটির ব্যাকগ্রাউন্ড। সো ভিউয়ার্স, আপনাদের বোঝানোর জন্য আমি একটি ভিডিও দ্বারা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই যে এখানে ভিডিওর উপর একটা ক্লিক করলেই ভিডিওটি সিলেক্ট হয়ে যাবে। এরপরে একটু এই যে নিচে যে এই যে এগুলো আছে, একটু স্ক্রল করে দেখবেন এখানে ব্লার যে লেখাটা আছে, ব্লার, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। দেন আপনার ভিডিও একদম তৈরি। এখন আপনার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটি ব্লার হয়ে যাবে। এই যে এটা যত বেশি করে দিবেন তত আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা বেশি ব্লার দেখা যাবে, আর যত কম করে দিবেন তত কম দেখা যাবে। সো ভিউয়ার্স, এখানে আপনারা ব্লার যে ইফেক্ট এগুলো লাগাতে পারবেন। এই যে ব্লার টাইপ যে লেখাটা আছে এখানে একটা ক্লিক দিবেন। এরপরে এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ব্লার করতে পারবেন। এই যে দেখেন, এখানে অনেক রকম ব্লার করার সিস্টেম আছে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই।
সো এভরিওয়ান, এভাবেই আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন জাস্ট এক ক্লিকেই। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। সো আল্লাহ হাফেজ, আপনারা সকলেই ভালো থাকেন।